কই যান, কই যান আপনি? তো বাসায় এদিকে এটা কি রাস্তা আপনার? তাহলে আপনি আগে দিয়ে ঢুকলেন না কেন? আগে না না, এটা রং সাইড, এটা রং সাইড ভাই, এটা রং সাইড।
ঢুকলেন না কেন? ব্যাগে যাবো ভাই,
না না ভাই, এটা রং সাইড, আপনি সোজা যাবেন।
আমি না মালটা নামাই এই জায়গায় এই তো
কোন জায়গায় না হবেন? তো এই জায়গায় মাল নামায় কই যাবো গাড়ি?
খেয়াল করি না।
আমি আপনার আগে না করছি না?
আপনার কোনো প্রবলেম হতে পারে, ওই জন্য হয়তো ডাকতে পারেন।
না না, আমি আমার প্রবলেম, আমি তো আপনার আগে ঘুরাইতে বলছি, এটা রং সাইড। যাই হোক, সরি, আমি সরি। আসলে আমি আমি এখনও জানি না এটা আসলে আমি ভুল করছি নাকি RAB। ছোটোবেলায় একটা কথা শুনতাম যে চাকরি মানেই চাকর, চাকরি মানেই চাকর। সেই কথাটার মানে এখন বড় হয়ে এই বয়সে এসে হারে হারে টের পাচ্ছি। কারণ আপনি যদি চাকরি করে থাকেন তাহলে যতই ঝড় তুফান রোদ বৃষ্টি আসুক না কেন, আপনাকে চাকরির ক্ষেত্রে অফিসে এবং অফিসের কাজে বাইরে যেতেই হবে, যার কোনো বিকল্প নেই। এটা মেনে নিয়ে আপনাকে চাকরি করতে হবে, আদারওয়াইজ আপনি চাকরি করতে পারবেন না। এই যে এখন বেলা ঘড়িতে বাজে প্রায় একটা, জোরে আজান হইল মাত্র। সূর্য ঠিক আমাদের মাথার উপর, চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা দিচ্ছে, তীব্র দাবদাহ। তার মধ্যেই আমি ঢাকা থেকে যাচ্ছি, ঢাকার বাইরে মদনপুর, সেটা ঢাকা থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে। মানে আমি যেখান থেকে রওনা দিচ্ছি সেখান থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার মতো দূরত্ব। এবং ওখানে পৌঁছানোর পর হয়তো বা দশ পনেরো মিনিটের কাজ, তারপর আমি আবার ব্যাক করব আমার অফিসে। তো আপনি যদি চাকরি করেই থাকেন তাহলে এগুলো মেনে নিয়ে আপনাকে চাকরি করতে হবে, কিছু করার নেই। এটাই জীবন, এটাই চাকরিজীবীদের জীবন। তো যাই দেখি রাস্তার কি অবস্থা। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কই যাও? হ্যাঁ, এই ঘুরাও ঘুরাও, এই ঘুরাও, এই ঘুরাও ঘুরাও ঘুরাও, যাও যাও ভাইয়া যাও যাও যাও, সোজা যান, যান ভাই যান, ঘুরে আসেন যান।
ঢাকা থেকে বের হওয়ার সব বড় বড় গাড়িগুলো মোটামুটি আসতেছে। এই যে দেখেন সবগুলো গাড়ি মোটামুটি স্পিড আসতেছে। তার মধ্য থেকে এই যে এই পাশ দিয়ে গাড়িগুলো এসে এদিক দিয়ে উঠান নিচ্ছে, কারণ সামনে একটু লোকাল লাইন, আপনি যদি চিটাগং রোডের ওই পাশ দিয়ে ঢুকতে হয় অনেকটা জাম ঠেলে বা ধীর গতিতে আসতে হয়, যে কারণে গাড়িগুলো সব এদিক দিয়ে আইসা ইউটার্ন নিয়ে তারপরে এদিকে ঢুকে। অথচ ওদের জন্য কিন্তু ব্রিজ পার হয়ে কিন্তু একটা ইউটার্ন আছে, নিচে দিয়ে আসতে পারে, কিন্তু না, ওরা রং সাইড দিয়ে যাবে। আমরা বাঙালি না। এখানে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে একজন ট্রাফিক দরকার, মানে অন্ততপক্ষে যদি একটা সপ্তাহের জন্য নিয়মিত ডিউটি করে, আমার মনে হয় যে যারা কন্টিনিউসলি এই কাজটা করে থাকে, যে রং সাইড দিয়ে ইউটার্নটা নেয়, তারা হয়তোবা মানে একটা মানে হয়তোবা শিক্ষা পেয়ে যাবে এবং কি তাদের একটা অভ্যাস হয়ে যাবে। এই যে কত বড় বড় গাড়িগুলো আসতেছে। এ ভাই কি ঘুরবেন? সোজা যান, সোজা সোজা যান, সোজা যান, সোজা। এই মামা সোজা যাও, সোজা যাও, সোজা সোজা যান। দাঁড়ান, কই যান, কই যান আপনি?
বাসায় যাবো।
তো বাসায় এদিকে এটা কি রাস্তা আপনার?
এদিকে বলে আবার এই কাজ করতে
তাহলে আপনি আগে দিয়ে ঢুকলেন না কেন? আগে দিয়ে ঢুকলেন না কেন? আপনি এই সামনে দিয়ে ঢুকলেন না কেন বামে?
সামনে দিয়ে বামে রাস্তা বন্ধ।
কে বলছে রাস্তা বন্ধ? তো এই এই গাড়িগুলো কেমনে আসছে?
আমি নিজে থেকে
তো এই গাড়িগুলো কেমনে আসতেছে? এ দাঁড়ান, এ দাঁড়ান, আপনি কই যান, কই যান আপনি, কই যান আপনি, কই যান? হ্যাঁ আপনি কই যান? রং সাইড না এটা? এই বড় বড় গাড়িগুলো আসতেছে, আপনাদেরও একটা জীবনের মায়া থাকা উচিত। এই যে বড় বড় গাড়িগুলো যদি একটা অ্যাক্সিডেন্ট করে আপনারা তো মরে যাবেন। গ্যাসের গাড়ি না এগুলা?
ঠিক আছে, আপনার কথা একবারে পুরোটা পা আমরা তো আইয়া পড়ছি, আমরা ঢুকমুরা
তাইলে না আইয়া পড়ছেন, আপনার শিক্ষা এটা, আপনি ঘুরে যাবেন না।
বন্ধ রাস্তা
কে বলছে বন্ধ? তাহলে আপনি আগে দিয়ে ঢুকলেন না কেন?
আমাকে লেগে বন্ধ, বন্ধ হাইওয়ে রাস্তা আমাকে লেগে বন্ধ।
তা আপনি এত কিছু জানলে আগে দিয়ে ঢুকলেন না কেন? তা এত কিছু জানে থাকলে আপনি আগে দিয়ে ঢুকলেন না কেন? এখানে আমি যদি সারাদিনও দাঁড়াই থাকি, মানে হয়তোবা আমি কয়েকটা গাড়ি ঘুরাই দিতে পারবো, কিন্তু এটা স্থায়ী কোনো সমাধান না। এই জায়গাটা স্থায়ী সমাধান করতে হইলে এখানে অবশ্যই অবশ্যই একজন ট্রাফিক সার্জনকে লাগবে, যিনি এই এই জায়গাটা সমাধান করে দেবে। এ কাকা সোজা যান, সোজা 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 যান, সোজা সোজাতে ঘুরে আসেন, যান যান যান, সোজা যান, সোজা যান। এছাড়া আদারওয়াইজ কোনো উপায় নাই। এই যে এটাও কিন্তু রং সাইডে আসতে চাইছিল, যেখানে আমি সারাদিন দাঁড়ায় থাকলেও কোনো লাভ হবে না, এটা স্থায়ী কোনো সমাধান করতে পারবো না। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে পঞ্চাশ মিটার রাস্তা, এই পঞ্চাশ মিটার রাস্তা দিয়ে এখানে রাস্তাটা খুব বেশি চড়া না, হয়তো দুইটা গাড়ি ডাবল করে যদি আসে তাহলে রাস্তাটা বন্ধ হয়ে যায়। তো এর মধ্যে দিয়েই এই রং সাইড, এই পঞ্চাশ মিটার রাস্তার জন্য রং সাইড দিয়ে বড় বড় প্রাইভেট কার, সিএনজি, মোটরসাইকেল, এই পিক আপ, বাস, এগুলো কন্টিনিউসলি করতেই থাকে। শুধু আজকে নতুন না, আমি আজকে সাথে ক্যামেরা নিয়ে আসছি বিধায় একটু একটা রেকর্ড করলাম। কয়েকদিন আগে আমাদের এই যে বাইকারই একজন বড় ভাই রাজ ভাই, যার একটা পেজ আছে মোটোকপ, উনিও এই কাজটা করছে। তো আসলে রাজ ভাই বেশ বেশ কিছুক্ষণ দাঁড়াই ছিল, দাঁড়াই থেকে উনি উল্টা পাশ থেকে যে অটোগুলো আসতেছে এই সবগুলো ঘুরাই দিয়েছিল, কিন্তু কোনো এটা সুফল পাওয়া যায় নাই। এ হচ্ছে অবস্থা আর কি। বড় ভাই ঘুরবেন?
চিন্তা করতেছি
আসলে চিন্তা করতে পারেন, রাস্তাটা অল্প, ঘুরতে পারেন, কিন্তু যেভাবে গাড়ির চাপ, একটা ক্ষতি তো আর সবসময় হবে না, অ্যাক্সিডেন্ট তো বছর একদিনে হয়, এই আর কি। কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই একটু সোজা চলে যান, সোজা কাকা, সোজা চলে যান, সোজা সোজা। এটা তো রং সাইড বাবা, এটা রং সাইড বাবা, সোজা চলে যান বাবা। এটা হ্যাঁ হ্যাঁ
রুগী আছে তো, আমরা একটু ভিতরে যাব।
রুগী আছে, তারপরে রং সাইডগুলো এরা যাওয়ার চেষ্টা করবে নাকি? ঠিক আছে যান, আসেন আসেন, ক্লিয়ার আছে, যান। এই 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 কাকা সোজা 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 যান, সোজা। না না এটা রং সাইড, এটা রং সাইড ভাই, এটা রং সাইড।
ব্যাগে যাবো ভাই,
না না ভাই এটা রং সাইড, আপনি সোজা যাবেন।
আমি না মালটা নামাই এই জায়গায়, এই এই তো ব্রিজটার ঘোরায় নামাও
কোন জায়গায় না হবেন? তো এই জায়গায় মাল নামায় কই যাবো গাড়ি? না না এই আপনি ওদিকটা ঘুরে আসবেন, যান, এটা রং সাইড।
ভাইয়া। আমার আবার
এটা
না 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 ভাই এটা রং সাইড, কোনোভাবে হবে না কাকা, কাকা প্লিজ বাজান বাজান, এটা রং সাইড।
আমি বলি, এটা ইন্ডাস্ট্রিয়াল প্রতিষ্ঠান মাল তো, আমার এনে বুঝাই
তাহলে কি আপনি সবসময় এটা ব্যবহার করেন?
সরি আইছে না ভাইয়া, আজকে আইসা
না, সব সময় ব্যবহার সব সময়
তাইলে
সরি আজকে
ব্যবহার করা হয় না।
এটা করেন না ভাই, এটা করেন না। হ্যাঁ
না না, এটা
সরি আজকের জন্য।
এই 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 বড় ভাই, এই সোজা যাও, সোজা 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 যাও, সোজা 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 যাও, ওইদিকে যাও, ওদিকে যাও, হ্যাঁ ওদিকে যাও, ওদিকে যাও, আপনি ওদিকে যান, ঘুরান গাড়িটা ঘুরান।
হ্যাঁ কেমনে ঘুরাম গাড়িতে ঘুরে এলে
তা আপনি আগে না করছি না আপনারা?
খেয়াল করি না। আপনি আপনার কোনো প্রবলেম হইতে পারে, এই জন্য হয়তো ডাকতে পারেন।
আমি আপনার আগে না করছি না? না না আমি আমার প্রবলেম না, আমি তো আপনার আগে ঘুরাইতে বলছি। এটা রং সাইড না আপনার জন্য? এটা রং সাইড না?
নিয়ে টানতেছে, আমার পাশাপাশি অনেক লোক টানতেছে, তো তখন এটার জন্য কি করা লাগবে? এই যে দেখেন এরাই অনিয়ম করে, তো পাবলিক কি করবে? সেটা দরকার হয়ে গেছে, এটা তো বলাও যাবে না।
না তা তো অবশ্যই, হ্যাঁ। না র্যাবেরে কিছু বলতে পারি না, ওরা কি কমে লেগে ছেড়ে দিলাম, জিনিসটা অন্যায় হয়ে যাব। আমার এখানে দাঁড়িয়ে থাকা একদমই বৃথা, বৃথা বলতে বৃথা, এর উপরে কিছু নাই। কেননা আপনারা দেখলেন যে একটা র্যাবের গাড়ি এদিক দিয়ে গেল, তাহলে ওনারা তো আইনের লোক, প্রশাসনের লোক, ওনারা তো ভুল করতে পারে না, ওনারা যেটা করবে আমরা ওনাদের থেকে শিখবো। তাহলে আমার মনে হয় এটা রাইট সাইডই ছিল, আমি এতক্ষণ ভুলছিলাম, মানুষগুলোকে ভুল দিছি, ভুল শিখাইছি যেটা রং সাইড, ভুল বুঝাইছি। যাই হোক, সরি, আমি সরি। আসলে আমি আমি এখনও জানি না এটা আসলে আমি ভুল করছি নাকি RAB এগারোর গাড়িটা ভুল করছে। যেটাই হোক আপনারা আমাকে একটু বললেন, হ্যাঁ, আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে এখানে কে ভুল করছে, আমি ভুল করছি না ওনারা ভুল করছে। এখন ঘড়িতে সময় প্রায় চারটা। আলহামদুলিল্লাহ আমি এখন আছি মেয়র হানিফ ফ্লাইওভার, মানে আমার কাজ শেষ করে চলে আসছি, ঢাকায় ঢুকে গেছি। তো আকাশ আকাশ খুবই বৈচিত্র্যময়। আমি যখন দুপুর একটা বাজে রওনা দেই তখন ছিল তীব্র রোদ, রৌদ্রের দাবদাহে শরীরের চামড়া জ্বলে যাওয়ার মতো অবস্থা ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ এখন ওয়েদারটা খুবই সুন্দর, আকাশে সূর্যকে দেখাই যাচ্ছে না, একটু মেঘলা মেঘলা আকাশটা, হয়তোবা বৃষ্টি আসতে পারে কিছুক্ষণ পরেই খুব সম্ভবত। তো যাই হোক, দিন শেষে আসলে একটা কথাই বলবো, যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা সচেতন না হব, যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা একটা বিষয় না বুঝবো যে সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি, জীবনের থেকে সময়ের মূল্য কখনোই বেশি হতে পারে না, এই কথাটা যতক্ষণ পর্যন্ত আমাদের মাথায় না ঢুকবে, আমরা মাথায় এটাকে স্থির না করব, ততক্ষণ পর্যন্ত আমাদের রাস্তায় দুর্ঘটনা কমার সম্ভাবনা একদম নাই বললেই চলে। কারণ আসলে পুলিশ প্রশাসন, ট্রাফিক আমাদেরকে কখনোই রুখতে পারবে না। কারণ প্রত্যেকটা জায়গাতে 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 পুলিশরা ডিউটি করা সম্ভব না। আমাদের নিজেদের দায়িত্ব থেকে, নিজেদের চেতনা থেকে, নিজেদের চিন্তা থেকে এইসব অন্যায়, রং সাইড, ফুটপাত ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। তবেই দিন শেষে দেখা যাবে সুন্দর রাস্তা, সুন্দর একটি সমাজ। সবাই সচেতন হন, সচেতনামূলক কাজ করুন। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।